তফসিল ঘোষণার আগেই গুলিবিদ্ধ হয়েছেন চট্টগ্রাম ৮ আসনের BNP প্রার্থী Ershad Ullah. এই ঘটনাকে অনেকে বলছেন নির্বাচনের আগাম ট্রেলার, যা হয়তো আসন্ন সহিংসতার ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে সেনাবাহিনীর এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, ১৫ মাস ধরে সেনা সদস্যদের একটি অংশ ব্যারাকের বাইরে থাকায় প্রশিক্ষণ বিঘ্নিত হচ্ছে। এই বক্তব্য কি ইঙ্গিত দিচ্ছে সেনাবাহিনী ধীরে ধীরে ব্যারাকে ফিরতে চায়? আর যদি তাই হয় তাহলে নির্বাচনের নিরাপত্তা কে দিবে? আজ এসব প্রশ্নের উত্তর খুঁজবো। আর আমাদের সাথে আমেরিকা থেকে যুক্ত হয়েছেন প্রকৌশলী, গবেষক এবং রাজনৈতিক বিশ্লেষক Zia Karim. ভাই, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনি আমাদের সময় দিয়েছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য এবং আপনার দর্শক শ্রোতাদের যারা আমার কথা শুনেন বা শোনার চেষ্টা করেন এবং এটা আমলে নেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তারা যদি না থাকতো তাহলে তো আমাদের অনুষ্ঠান করাটাই ব্যর্থ হতো। সেজন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি জি, ঠিকই বলেছেন ভাই, একদম ঠিক বলেছেন। দর্শকদের জন্যই আজকে আমাদের আয়োজন। আজকে একটি খবর শুরুতে যেটা বলছিলাম যে নির্বাচনী প্রচারণায় গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন BNP প্রার্থী, অর্থাৎ চট্টগ্রাম ৮, যেটা নাকি চান্দগাঁও এবং বোয়ালখালী নিয়ে গঠিত যে আসনটি, সেই আসনের BNP র ঘোষিত প্রার্থী এবং মহানগর BNP র আহ্বায়ক Ershad Ullah গুলিবিদ্ধ হয়েছেন। তার সাথে আরো একজন গুলিবিদ্ধ হয়েছেন, তার অবস্থা আশঙ্কাজনক। এই যে ঘটনা ঘটলো, এখন তফসিল ঘোষণা হয়নি, এটি কি বিচ্ছিন্ন ঘটনা নাকি এটি আসন্ন নির্বাচনী সহিংসতার পূর্বাভাস? আপনার বিশ্লেষণ কি বলছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমিও দেখছিলাম ব্যাপারটি যে আসলে কি ঘটতে যাচ্ছে। তা আপনাকে দেখতে হবে যে এই সরকার এখন কাদের দ্বারা নিয়ন্ত্রিত, এই সরকারকে কারা আছে এখন। এই সরকারে যারা আছে তারা এবং সরকারটা নিয়ন্ত্রণ করছে মূলত ডানপন্থী জামাত স্বাধীনতা বিরোধীরা। তো এই স্বাধীনতা বিরোধীরাই একসময় স্বাধীনতার পরবর্তী সময়ে আমাদের স্বাধীনতা উত্তর বাংলাদেশে ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ ছিল এবং তারা মুচলেকা দিয়েছিল যখন পাকিস্তানি সেনাবাহিনী সারেন্ডার করে তখন সেখানে তাদের সহযোগী সংগঠন হিসাবে জামাত ইসলামী, নিজাম ইসলামী পার্টি, আলবদর, আলশাম, রাজাকার সবাই এটা তাদের রাজনীতি করার অধিকার ছিল না। এটা হচ্ছে আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট ছিল। কিন্তু এইটার পুনর্বাসন কে করলেন? পুনর্বাসনটা কেন হলো এবং কাকে করলো? আপনারা অনেকেই জানেন, পঞ্চম সংসদে জানেন না তাদেরকে, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, পঞ্চম সংশোধনী নামে যেটা জিয়াউর রহমান করেন সেখানে ধর্মীয় রাজনীতিকে পুনরুজ্জীবিত করা হয় এবং এই ধর্মীয় রাজনীতি পুনরুজ্জীবন ঘটাতে গিয়েই জামাত ইসলামীকে পুনর্বাসন করে এই BNP, এই জিয়াউর রহমান সাহেব। এবং শুধু পুনর্বাসনই করেনি, বঙ্গবন্ধু কে যারা খুন করেছিল, বঙ্গবন্ধুর খুনিদেরকেও পুনর্বাসন করেছিলেন। আমি তর্কের খাতিরে ধরে নিলাম বঙ্গবন্ধু অপরাধী ছিলেন, ঠিক আছে, আপনি বঙ্গবন্ধুকে মারতে পারেন, কিন্তু বঙ্গবন্ধুর পুরা পরিবারকে যখন মারবেন তখন আমার একটা প্রশ্ন জাগে যে আপনি আমাদের বঙ্গবন্ধুর একটা এই যে যখন পুরা পরিবারকে ধ্বংস করবেন তখন অন্য প্রশ্ন এসে যায়, কেন he was a physical embodiment of our nation. So আপনি বঙ্গবন্ধুকে মারেননি, আমাদের দেশটাকে মেরে দিতে চেয়েছেন। সুতরাং এবং এই খুনিদেরকে জিয়াউর রহমান আশ্রয় দিলেন, প্রশ্রয় দিলেন, তাদেরকে পুনর্বাসন করলেন, চাকরি দিলেন, ইনডেমনিটি দিলেন, যার মাধ্যমে যেটা দুইটার ভিতর মিল আছে দেখেন ইউনূস সাহেব এবং যার জন্য ফখরুল সাহেব কিন্তু বলেছেন যে উনি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পারেন। সেই জন্য আমি কথাগুলি বলছি। এই একটি কারণে বলেছেন, কারণ এরা এখন জামাতকে যেমন প্রশ্রয় দিচ্ছে ইউনূস সাহেব, একইভাবে জিয়াউর রহমান সাহেব ও একই কাজ করেছেন। জিয়াউর রহমান সাহেব ইনডেমনিটি দিয়েছেন, ইনিও ইনডেমনিটি দিয়েছেন, সুতরাং দুইজনের মিল আছে। এবং তারপরে আপনারা যারা ৮০-র দশকে বড় হয়েছেন তারা দেখেছেন কারোর রগ কেটে দেওয়া, কারোর হাত কেটে দেওয়া, কারোর পা কেটে দেওয়া, এটা অহরহ ছাত্র শিবির জামাত ইসলামী করেছে এবং তারা এটা নূতন কোনো কিছু না তাদের কাছে। এবং কিছুদিন আগে ওদের যে সেক্রেটারি মাসুদ বলেছে তাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শেরেবাংলা হলে যে পরিমাণ অস্ত্র আছে সেই অস্ত্র দিয়ে তারা পুলিশের সঙ্গে লড়তে পারে রাজশাহীতে। এর কিছুদিন পরে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কিছুদিন আগে বলেছে যে তাদের ৫০ লক্ষ লোক রেডি আছে যুদ্ধ করার জন্য।
যোদ্ধা আছে।
এখন এই যে গত যে অগাস্টের পরে এতগুলি থানা লুট হলো, এই অস্ত্রের কি সন্ধান মিলেছে এখন পর্যন্ত? এই অস্ত্র কাদের হাতে গেল? এই সরকার কি কোনো তদন্ত করেছে? বা এই সরকার কি কোনো এই অস্ত্র কোথায় গেলে? কিছুদিন আগে আপনার বলতে রাখা আমরা দেখলাম যে আমাদের এয়ারপোর্ট পুড়ে ধ্বংস হলো, সেখানে ফায়ার ব্রিগেড ছিল কিন্তু তাদেরকে ডাকা হয়নি। এবং এই ইউনূস খুনি, ইউনূস মবের জনক ইউনূস, উনি কখনো অনুতপ্ত না এই ব্যাপারগুলি নিয়ে। এবং সেখানে ভোলতের ভিতরে অস্ত্র ছিল, সেই অস্ত্র লুট হয়ে গেল। এই লুট কারা করলো? এটার সঙ্গে কি সেনাবাহিনী জড়িত? এটার সঙ্গে কি পুলিশ বাহিনী জড়িত? অথবা এইটার সঙ্গে BNP জামাত সবই জড়িত? কারণ এইটার পেছনে আছে যেমন BNP তেমন জামাত। এরা খেলা খেলছে। দেখেন এখন যে ব্যাপারটা ঘটেছে যে BNP নির্বাচনের ব্যাপারে চাপ দিচ্ছিল, সেই চাপটা তাদের দাবি ছিল ডিসেম্বরের ভিতরে নির্বাচন হবে, কিন্তু আমরা একটা গোপন বৈঠক দেখলাম, লন্ডন বৈঠক, সেখানে সিদ্ধান্ত নেওয়া হলো নির্বাচন পিছিয়ে ফেব্রুয়ারিতে দেওয়া হবে। কিন্তু এই স্বাধীনতা বিরোধীদের কাছে যাদেরকে পুনর্বাসন করেছিলেন, এর আগে আরেকটা কথা বলে নেই। দেখেন, ব্রিগেডিয়ার আজমি যিনি গোলাম আজমের সন্তান, উনি সেনাবাহিনীতে যোগ দিয়েছেন ৮০-র দশকে। কিন্তু গোলাম আজম বাংলাদেশের নাগরিক না। তাহলে তার ছেলে কিভাবে বাংলাদেশের নাগরিক হয়, তিনি সেনাবাহিনীর মতো একটা জায়গায় যোগ দিতে পারে? এই প্রশ্নটা আমি সবার কাছে রাখতে চাই যে কিভাবে উনি সেনাবাহিনীতে যোগ দিলেন? কেন ওনাকে সেনাবাহিনীতে যোগ দেওয়ালেন জিয়াউর রহমান? কারণ কি ছিল? এই প্রশ্নগুলি উত্তর খুঁজতে হবে। কারণ জিয়াউর রহমান শুধু খালেদ মোশাররফকে হত্যা করেনি, তাহেরকে হত্যা করেনি, হাজার হাজার আওয়ামী লীগ নেতাকে যুদ্ধ বন্দী করেছিল, হত্যা করেছে, ৪ নেতাকে হত্যা করেছে এই অক্টোবর নভেম্বর মাসে আপনার হত্যা করেছে ৩০,০০০-এর মতো জাসদ কর্মীকে। এই জিয়াউর রহমান উনি হ্যাঁ মুক্তিযুদ্ধ করেছে আমি সেখানে, কিন্তু মুক্তিযুদ্ধের পর ক্ষমতায় আসার পরে ওনার যে কাজগুলি ছিল সম্পূর্ণ দেশদ্রোহী, মুক্তিযুদ্ধ বিরোধী। এবং উনি যার জন্য এই ফখরুল বারবারই বলেছেন যে উনি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পান ইউনূসের মাধ্যমে। ইউনূসও এখন একই কাজ করছেন। তো এইটা এখন ওনারা দেখেন, BNP বলছে যে তারা নির্বাচন চায়, জামাত ইসলামী বলছে আগে গণভোট হতে হবে তারপরে নির্বাচন। সুতরাং এই নির্বাচনটাকে যাতে পিছিয়ে দেওয়া যায়, নির্বাচনটাকে বানচাল করা যায় বা নির্বাচন যাতে একটা গণতান্ত্রিক সরকার না আসতে পারে, সেজন্যই এই খেলাগুলি খেলছে জামাত এবং স্বাধীনতা বিরোধীরা। এবং তার সঙ্গে যুক্ত আছে আইএসআই, পাকিস্তান। আপনি দেখছেন পাকিস্তানি সেনাবাহিনীও কিছুদিন আগে বিভিন্ন সেনাবাহিনীর বিভিন্ন লোক এসে উচ্চপদস্থ কর্মকর্তারা বাংলাদেশ সফর করেছে। আমরা বাংলাদেশকে যে ভূখণ্ডকে ৩০ লক্ষ শহীদের আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশ পেয়েছিলাম, যেখানে আমরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারতাম, সেখানে আমরা যেতে পারি না। যেমন সেন্ট মার্টিনে যেতে পারি না আমরা, অন্য অন্য আমাদের ট্যুরিজম ইন্ডাস্ট্রিগুলিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমাদের ১ কোটির উপরে মানুষ বেকার হয়েছে নতুন করে। আবার বিভিন্ন ১৮৪টা ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। এই যে জিনিসগুলি চলছে অথবা পুড়িয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন মাইলস্টোনের যে ঘটনাটা ঘটলো, সেটার কি কোনো তদন্ত দেখেছেন আপনারা? তো এই খেলাগুলি খেলছে ইউনূস সাহেব, আন্তর্জাতিক খেলোয়াড় যিনি বলছেন, ইউনূস সাহেব খেলছেন এবং উনি স্বাধীনতা বিরোধীদের নিয়েই খেলছেন, যে দেশটাকে ধ্বংস করে দিয়ে দেশটাকে লিজ দিয়ে, অন্যদের কাছে লিজ দিয়ে উনি চলে যাবেন। কিন্তু একটা জিনিস মনে রাখা দরকার, সেটা কয়েকদিন আগে আপনারা দেখেছেন তুলসী গেবার্ড যে কথাটি বলেছেন, গোয়েন্দাদের প্রধান যুক্তরাষ্ট্রের, উনি বলেছেন আগে আমেরিকান সরকারের একটা এজেন্ডা ছিল যে সরকার পরিবর্তন, সেটা বলছে এইটা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন কখনোই চায় না। আমি একজন রিপাবলিকান হিসেবে বলছি যে উনি কখনোই চান না যে একটা শান্তি দেশ অশান্তিতে পরিণত হোক, যার জন্য বিভিন্ন জায়গায় সরকার পরিবর্তনের যে তাদের যে পরিকল্পনাগুলি ছিল সেইগুলি বাতিল করে দিচ্ছেন এখন, এটা আর করতে পারবে না। সো এইটার পেছনে যে জর্জ সরস এবং USAID এর টাকা গেছে, সেটা আপনারা প্রেসিডেন্ট ট্রাম্পের মুখ থেকেই শুনেছেন। সুতরাং এই সব মিলিয়ে এই দেশটাকে অশান্ত করার জন্য এই স্বাধীনতা বিরোধী মৌলবাদী গোষ্ঠী এরাই তৎপর এবং এরা যাতে ইলেকশন না হয় সেজন্য তারাই তৎপর। আবার দেখেন এনসিপিও বলছে গণভোট হতে হবে, জুলাই সনদ বা আপনার এক একজনের এক এক দাবি যে নির্বাচন যে হবে যাতে নির্বাচন বানচাল না হয়, এবং ইউনূস সাহেব বলবেন নির্বাচনের পরিবেশ নেই যার জন্য নির্বাচন বানচাল করা, নির্বাচন স্থগিত করা।
জিয়া ভাই, আপনি যেহেতু আপনি বারবার বলছেন যে নির্বাচন বানচাল করার জন্য, তাহলে কি এই নির্বাচন বানচাল করার জন্য কি আসলে আজকে চট্টগ্রামে এই BNP প্রার্থীর উপরে গুলিবর্ষণের ঘটনা ঘটলো কিনা, এটি যেমন আপনার কাছে জানতে চাইবো। এবং যে চট্টগ্রাম BNP র যে মহানগর BNP র যে সদস্য সচিব, তার নাম হচ্ছে নাজিবুর রহমান, তিনি অভিযোগ করছেন যে আসলে জামাত শিবির কর্মীরাই এই গুলি বর্ষণের ঘটনার সাথে জড়িত। তাহলে যদি ধরেন একই সাথে এরা যুক্ত থাকে, তাহলে কেন জামাত কর্মীরা BNP প্রার্থীকে গুলি করবে? এটা কি শুধু ধরেন রাজনৈতিক প্রতিহিংসা, নাকি এর পেছনে আরো কিছু মানে ঘটনা থাকতে পারে যে এর মাধ্যমে একটি ভয় ভীতির পরিবেশ তৈরি করার চেষ্টা করা হচ্ছে কিনা?
একটা হচ্ছে যে জামাত ইসলামের হাতে প্রচুর অস্ত্র আছে, সেটা তারা স্বীকার করেছে। এই যে অস্ত্রগুলি লুট হলো, থানা ৪৬০টা থানা লুট হলো, সেই লুটের সেই অস্ত্রের কি কোনো সন্ধান আমরা এদের সেনাবাহিনী দিয়েছে বা সরকার দিয়েছে? দেয়নি। এই অস্ত্রগুলি কাদের হাতে গেল? কাদের হাতে গেল? সেটা যে স্বাধীনতা বিরোধী যে জঙ্গি গোষ্ঠীর হাতে, যেটা একটা দেশ নিরাপদ ছিল, যেটা বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে বাংলাদেশ নিরাপদ ছিল, যেখানে জঙ্গির উত্থান বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু এই জামাত BNP জোটই একসময় জঙ্গিদের উত্থান ঘটিয়েছিল। তাদের হাতে অস্ত্র আছে এবং তারা বারবার স্বীকারও করেছে। সুতরাং এইটা হচ্ছে যে ক্ষমতা দেখানো, যে আমরা ক্ষমতা দখল করতে পারি। না হলে কিভাবে বলে আমি সেনাবাহিনী সেনা সদর দপ্তর গুঁড়িয়ে দেব। এইগুলি তখনই বলতে পারে যে তাদের হাতে যখন অবৈধ অস্ত্র থাকতে পারে। এবং এখন দেখছে যে BNP একটা কথা, চরমোনাইয়ের যিনি নায়েবে আমির উনি বলেন যে শিবিরের তিনটা গুণ, বেআমল, বেয়াদব ও শৃঙ্খল, এবং শিবির যেখানে গেছে সেখানেই ধ্বংস করছে। আসলে BNP কে ধ্বংস করেছে, BNP শিবিরের উত্থান ঘটিয়েছিল এই জামাত শিবিরে, এবং তারাই BNP কে ধ্বংস করছে এবং এখন ধ্বংস করে দেবে, জিরো করে দেবে। BNP, অনেকে বলতো যে BNP র অবস্থা মুসলিম লীগের মতো অবস্থা হবে, কারণ আপনি যদি দেখেন BNP র ভিতরে কারা রাজনীতিতে আছে, যে মির্জা ফখরুল ইসলামের বাবা, উনি কোন রাজনীতি করতেন? উনি তো চিহ্নিত রাজাকার ছিলেন, উনি যুদ্ধ অপরাধী ছিলেন। এবং যা না হলে উনি কিভাবে বলেন যে ১৯৭১, একদিকে বলেন যে ১৯৭১ সালে এই জামাত শিবির ৩০ লক্ষ মানুষকে শহীদ করেছে, অন্যদিকে বলা হয়েছে অন্যায়ভাবে সালাউদ্দিন কাদের চৌধুরী তারপরে নিজামী এবং মীর কাসেমকে ফাঁসি দেওয়া হয়েছে। এটা স্ববিরোধী কথা হয়ে গেল না ব্যাপারটা? তো এরা এদের এদের মুখে এরা একই একই পিঠার একই পয়সার এপিঠ আর ওপিঠ। সুতরাং এদের ভিতরে কোনো পার্থক্য নেই। এদের ভিতরে BNP র ভিতরে কিছু মুক্তিযোদ্ধা আছে, সেটা আমি অস্বীকার করি না, আমি স্বীকার করেই বলছি। হয়তো তারা চায় যে বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে থাকুক এবং সেই অংশটা হয়তো সংখ্যায় কম এবং তাদেরকে হত্যা করা হবে। যারা বাংলাদেশের কথা বলবে, যারা দেশের ভালো চাইবে, তাদেরকে এই স্বাধীনতা বিরোধীরাই হত্যা করবে। সেটা সে BNP হোক আর অন্য দলেরই হোক।
জি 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 ভাই, আমি একটু ওই প্রসঙ্গে রাখতে চাই এই যে আজকে যেহেতু আপনি যদি আমরা যদি ধরে নিই যে ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি হয় এবং তফসিল তো এখনো ঘোষণা হয়নি, এরই মধ্যে BNP তাদের দলীয় প্রার্থী ঘোষণা করেছে এবং আজকে প্রার্থীর উপরে হামলাটা হলো। যদি এই ঘটনা শুরুতেই ঘটে তাহলে কি ভোটার উপস্থিতি মানে ভোটের দিন কি হতে পারে? ভোট কেন্দ্রে কি আদৌ কি ভোটাররা নিরাপদে কেন্দ্রে যেতে পারবেন? আর সেখানে ভোটার উপস্থিতি কি খুব ব্যাপক হওয়ার কোনো সুযোগ আছে? আপনার আসলে আপনি তো অনেকদিন ধরে বাংলাদেশের রাজনীতি দেখেন, সেই জায়গা থেকে আপনি কি বলতে চান?
আপনি একটা জিনিস দেখেন যে নির্বাচন কিভাবে হবে? নির্বাচন তো সবার গ্রহণযোগ্যতামূলক নির্বাচন হতে হবে। আপনার মনে থাকার কথা, সেনাবাহিনীর প্রধান একটি জিনিস বলেছিলেন ওয়াকারুজ্জামান। আমি তাকে জিজ্ঞেস করছি যে ওয়াকার, তোমাকে তো তুমি একটা কথা বলেছিলা যে সবার ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, সবার অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে। তাহলে যেখানে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, মহাজোট, জাসদ, জাতীয় পার্টি, ওয়ার্কার্স পার্টি সহ অন্যান্য দল নির্বাচনে অংশ, সেটা গ্রহণযোগ্যতামূলক নির্বাচন কিভাবে হয় এবং সবার অংশগ্রহণমূলক নির্বাচন কিভাবে হয়? তাহলে যেখানে সবার অংশগ্রহণমূলক নির্বাচন না হয়, সেই নির্বাচন বিদেশি তো কোনো দেশ মেনে নিবে না। আর আপনি দেখেছেন যে কিছুদিন আগে ইউরোপিয়ান ইউনিয়ন সহ অনেক দেশই উদ্বেগ প্রকাশ করেছে, এটা গ্রহণযোগ্যমূলক নির্বাচন হতে হবে। সুতরাং আমি একটা কথাই বলবো যে no vote no vote. Election হতে হলে সবার গ্রহণযোগ্যতামূলক, সবার অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে। আওয়ামী লীগ বা ১৪ দল বা মহাজোটকে যদি বাইরে রেখে নির্বাচন হয়, সেই নির্বাচন বৈধতা নেই, সেই নির্বাচন পৃথিবী মানবে না এবং সেই নির্বাচনে গ্রহণযোগ্যতা থাকবে না। কারণ আপনি এখনই একটা ফেয়ার ইলেকশন দেন, আওয়ামী লীগ এবং মহাজোট এখনো ৫৫ থেকে ৬০% ভোট পাবে। আমি লিখে দিচ্ছি, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, যদি এর চেয়ে কম পায় আমি আর টক শো কেন কোনো জায়গায় কথা বলবো না।
এইটা চ্যালেঞ্জ। বঙ্গবন্ধু কন্যা, আপনারা যে বাংলাদেশের প্রতিটা যার জন্মের সঙ্গে আওয়ামী লীগ জড়িত, সেই আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন, আপনারা যারা বলেন যে ২৪-এর নির্বাচন, ১৮-র নির্বাচন বলেন, তাহলে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচনের স্বপ্ন দেখেন কিভাবে? যেটা পেছন দিক দিয়ে ক্ষমতা দখল করার একটা চক্রান্ত, যে চক্রান্ত ৭৫-এর পরবর্তীতে জিয়াউর রহমান করেছিলেন হানা ভোটের মাধ্যমে, সেই একইভাবে ৯১-তে ষড়যন্ত্র করে ক্ষমতায় গেছিল এই জামাত শিবিরের সঙ্গে, ২০০১-এ ষড়যন্ত্র করেছিল নির্বাচন কমিশনার এম এ সাঈদ, যে রাতের আধারে হঠাৎ করে ভোট বন্ধ করে দেওয়া হয়, তারপরে BNP কে নির্বাচিত ঘোষণা করা হয়। অথচ তখনও আওয়ামী লীগের ভোট ছিল BNP র চাইতে অনেক বেশি। সুতরাং আওয়ামী লীগকে বাকি রেখে, আওয়ামী লীগকে বাইরের নির্বাচনে, আওয়ামী লীগ কখনো নির্বাচনে ভয় পায় না। এই পর্যন্ত ইভেন পাকিস্তান আমলে আওয়ামী লীগ নির্বাচনে কখনো বয়কট করেনি। নির্বাচনকে এরশাদের সময়, জিয়াউর রহমানের সময়, কোনো সময় আওয়ামী লীগ নির্বাচনকে ভয় পায়নি। আপনারা নির্বাচন দেন, সঠিক সুষ্ঠু নির্বাচন দেন, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে। দেখা যাক আপনারা কয়টা সিট পান আর আওয়ামী লীগ কয়টা সিট পায়।
জি ভাই, আপনি সেনাপ্রধানের একটি প্রসঙ্গ তুলছিলেন, তাকে জিজ্ঞেস করেছিলেন এবং আপনি কিন্তু তাকে তুমি বলে সম্বোধন করলেন। সেই আপনি যে প্রশ্ন করলেন সেনাপ্রধানকে, সেনাপ্রধান কি জবাব দিয়েছিল? এই উত্তরটা যদি এই সুযোগে আপনার কাছে জানতে চাইবো। আর আপনি কেন তাকে তুমি করে?
সেনাবাহিনী প্রধান কখনো উত্তর দেন না। উনি কিছু কথা বলেন, কথা বলেন, কিন্তু কথার কোনো কার্যের কোনো মিল নেই। কারণ এই কারণে আমি বলছি ওনাকে তুমি বলে এই কারণে সম্বোধন করছি। সে আমার সহপাঠী, আমরা ঢাকা ইউনিভার্সিটি ল্যাবরেটরি যে স্কুলটা, ওখান থেকে আমরা একই সঙ্গে 83-তে ইন্টারমিডিয়েট পাশ করেছি একসঙ্গে।
আচ্ছা।
একই আমরা একটাই সেকশন ছিল, আমাদের ৭৮টা ছেলে মেয়ে ছিল। আমরা ওখানেই পড়ালেখা করেছি, ওখান থেকে শেষ করে সে সেনাবাহিনীর ১৩তম বিএম এর লং কোর্সে যায়। আমাদের আরো বন্ধু বান্ধব কয়েকজন গিয়েছিল, ১৪তে গিয়েছিল। আর আমি ইঞ্জিনিয়ারিং পড়তে চলে যাই। আমাদের যে ফার্স্ট গার্ল ছিল, ও বুয়েটে আর্কিটেক্টের টিচার ছিল, ডিন ছিল, ও এখন আহসানুল্লাহতে আছে। আবার আমাদের অন্য বন্ধু বান্ধব কেউ মেডিকেলে যায়, কিন্তু বিভিন্ন জায়গায় আছে, বুয়েটেও আছে। এনিওয়ে, এই কারণে তুমি বলে সম্বোধন করেছি। আমি দুঃখিত কেউ যদি মনক্ষুণ্ণ হন।
জি।
কিন্তু ব্যাপারটি হয়েছে যে সেনাবাহিনীর প্রধান গত বৎসর অগাস্টের ৪ তারিখে দাঁড়িয়ে বলেছিল যে আমি জনগণের জানমালের দায়িত্ব নিলাম, এবং যে সেনাবাহিনীর প্রতি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটের পাওয়ার দেওয়া হলো, সেই সেনাবাহিনীর থাকা অবস্থায় সেই সেনাবাহিনী যখন তোফাজ্জেলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ডেকে নিয়ে ভাতের কথা বলে পিটিয়ে হত্যা করা হয়, অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে ছাত্রদল এবং শিবিরের ছেলেরা হত্যা করে, অথবা অথবা গোপালগঞ্জের যে সেনাবাহিনী ৫০ জনের মতো নিরীহ নিরস্ত্র মানুষকে হত্যা করে, সেইগুলির বিচার হয় না। অথবা একটা কি দেখেছেন মাইলস্টোনে যে বিমানটা বিধ্বস্ত হয়, এটা সুপরিকল্পিতভাবে করা হয়। কারণ ওখানে তো যুদ্ধ বিমান চালানোর জায়গা না এবং কখন বাচ্চারা স্কুলে থাকে সেটাও জানার কথা। এবং অনেক নিচু দিয়ে প্লেনটা যাচ্ছিল, প্লেনটা যখন ওই বিল্ডিংয়ে উপড়ে পড়ে তার আগে পাইলটটা ইজেক্ট করে, সে জীবিত ছিল। তার কোনো স্টেটমেন্ট শুনেছেন বা তাকে কি দেখেছেন? জিনিসটা দেখেন, সেনাবাহিনীকে কারা বিতর্কিত করছে।
জি
এই সেনাপ্রধানকে আপনি যখন চেইন অফ কমান্ডে আপনি হচ্ছে সেনাবাহিনীর প্রধান, তা দায়ভার তো তারই থাকবে। এই দায়ভার তো সেনাবাহিনীর প্রধানের, এই দায়ভার তো অন্যদের না।
জি
এই দায়ভার সেনাবাহিনীর প্রধান। সেনাবাহিনীর প্রধান দায়িত্ব নিয়েছিলেন এই under oath, he is under oath. এই ওতে রেখেই সে বলেছিল যে আমি জনগণের জানমালের দায়িত্ব না। তাহলে বঙ্গবন্ধুর বাড়ি যখন ভাঙা হলো তখন ওনার সেনাবাহিনীর লোকজন সেখানে ছিল, কেন কোনো পদক্ষেপ নেয়নি? যখন এই বছর 15ই আগস্ট আজিজুল এক রিক্সাওয়ালা যখন ফুল দিতে গেছে তাকে কেন মারা হলো, তার রিক্সাটা ভেঙে দেওয়া হলো? অথবা একজন আলেম যিনি কোরআন খতম করেছিলেন বঙ্গবন্ধুর নামে দোয়া করতে, তাকে পিটিয়ে পেটানো হলো। এরকম তো অহরহ দেখেছি। অথবা মুক্তিযোদ্ধাদেরকে বিভিন্নভাবে অপদস্থ অপমান করা হচ্ছে, জুতার মালা দেওয়া হচ্ছে, যারা আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দিয়েছে তাদেরকে। তাহলে এই সরকারের কাছে কি আশা করতে পারেন? এই সরকার সেনাবাহিনীর প্রধানের কাছ থেকে আপনি কি আশা করতে পারেন?
জি ভাই, আপনি যেহেতু সেনাবাহিনীর প্রসঙ্গ তুললেন, আজকে একটি বিষয়ে ঘটনা ঘটেছে, সেই বিষয় নিয়ে আপনার মন্তব্য জানতে চাইবো। যে আজ সংবাদ সম্মেলনে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুর রহমান বলেছেন যে 15 মাস ধরে সেনা সদস্যরা একটি অংশ ব্যারাকের বাইরে থাকায় প্রশিক্ষণ বিঘ্নিত হচ্ছে। তাহলে কি সেনাবাহিনী ব্যারাকে ফিরতে চায়? যদি সেনা সদস্যরা যদি ব্যারাকে ফিরতে ফিরতে শুরু করে তাহলে দেশের আইন শৃঙ্খলা এবং রাজনৈতিক পরিস্থিতি এর প্রভাব কতটা পড়তে পারে বা আগামী নির্বাচনে এর প্রভাব কতটা পড়তে পারে?
আসলে সেনাবাহিনী ব্যারাকে ফিরতে চায় কারণ তারা ব্যর্থ। ব্যর্থতার পরিচয়, এই ব্যর্থতার দায়ভার এদের চেইন অফ কমান্ড, যিনি এখন সেনাবাহিনীর প্রধান এবং তারপরে যারা আছে তাদের, এবং সেনাবাহিনীকে বারবার বিতর্কিত করা হচ্ছে। সো যার জন্য, এবং যখন দেখা গেল যে সেনাবাহিনীর একটা বিশাল গ্রুপ, এরা বিভিন্ন দেশে শান্তি মিশনে কাজ করে, সুতরাং সেইটা একটা আয়ের উৎস, তাই না? এখন এই সেনাবাহিনীকে যখন এইটা থেকে বঞ্চিত করা হবে, তখন সেনাবাহিনীর ভেতরকার একটা রিভল্ট আসতে পারে যে হ্যাঁ, আমরা আমাদের এইটা আমাদের নামে। তো কয়েকদিন পরে দেখা গেল যে সেনাবাহিনীর নামে এটাও আসতে পারে যে কোনো স্যাংশন আসতে পারে। যার জন্য সেনাবাহিনীর ভেতরে যখন এই পরিবেশ সৃষ্টি হচ্ছে, সেই পরিবেশ যাতে আরো প্রকট না হয়, যার জন্য সেনাবাহিনীর ভেতরের থেকে দেখছে যে আমাদের এখন সরে যাওয়াই ভালো, না হলে সেনাবাহিনীর আরো বদনাম হবে। যার জন্যই সেনাবাহিনী এটা বলছে যে আমরা এটা থেকে সরে যাই, আমাদের এখান থেকে সরে যাওয়ার সময় এসছে, আমরা এখন এখান থেকে চলে যাওয়া ভালো।
জি
কিন্তু আমি মনে করি যে সেনাবাহিনী যে দায়িত্ব নিয়েছিলেন সেই দায়িত্ব যদি তারা সঠিকভাবে পালন করত, তাহলে সেনাবাহিনীর সুনাম অক্ষুণ্ণ থাকতো এবং সেনাবাহিনীকে যে পিস কিপিং মিশন থেকে বাদ দেওয়া হচ্ছে সেটা বাদটাও দেওয়া হতো না।
জি
এবং এই দায়ভার বর্তমানে যারা সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তা আছেন, এই দায়ভার তাদের।
জি। সময় দিলেন এতক্ষণ এবং আপনার বিশ্লেষণ শুনলাম, যদিও রাজনীতি এবং সেনাবাহিনীর বিষয়টা নিয়ে অনেক অনেক ব্যাখ্যা দিলেন এবং আপনি সেনাপ্রধানের সাথে আপনার ব্যক্তিগত সম্পর্কের কথা বললেন। আজকে দর্শকদের সামনে প্রথমবারের মতো আজকে এই বিষয়টি অনেক দর্শক জানতে পারলেন যে প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতি আবারও এক বিপজ্জনক মোড়ে দাঁড়িয়ে আছে। আজকের আলোচনায় প্রকৌশলী Zia Karim তুলে ধরলেন নির্বাচনের আগে সহিংসতা এবং সামরিক অবস্থানের মধ্যে যে সূক্ষ্ম ভারসাম্য, তা ভেঙে গেলে দেশের স্থিতিশীলতা বড় ধাক্কা খেতে পারে। ভোটের আগে যদি প্রার্থী গুলিবিদ্ধ হয়, তবে ভোটের দিন কি আর থাকবে সময়, আরো সহিংসতাও হতেও পারে। এই যে গুলিবিদ্ধ হলো এবং এই পরিস্থিতি আগামী দিনে কি আরো বাড়বে? আপনি জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।